বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। সারাদিন পরিশ্রম করছি, এখন ইফতারির টাইম, তো একজন ইফতারি দিয়ে গেল, এই ইফতারি খাইতেছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি। আমি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে দুই চারটে কথা বলবো। গতকাল থেকে আমি খুব খুশি, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে ছেড়েছে, অনেকে পেয়েছে, অনেকে পান নাই। আমি আমার কথা বলেন, আমি পাইছি, আমার নতুন আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো আপনারা কে কে পেয়েছেন এই কমেন্ট করবেন। অনেকেই হতাশ, পান নাই, কিন্তু হতাশ হওয়া যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন। যারা আমার কথা শুনেছেন তারা অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি বিশ্বাস করি, আমি কাউকে ভুল শিখাই না। আমার বয়স হয়ে গেছে অনেক, আমি কাউকে ভুল শিখাই না এবং কারো ক্ষতি হোক সেটা আমি চাই না। কখনো কোনো কিছু না জেনে আমি সেখানে হাতও দেই না। আপনারা হয়তো আমার সম্বন্ধে জানেন। ইফতারি ক্ষুধা লাগছে, সারাদিন অনেক পরিশ্রম করছি এবং খুশিতে অনেকেই মিষ্টি খাওয়াইতে চাইছে, কিন্তু আমি তো বাইরে হইতে পারিনি, কীভাবে মিষ্টি খাওয়াবো। অনেকে আইনে দিতে চাইতেছে, রোজার দিন আনাও সম্ভব না। কিন্তু এই যে একজনে আমাদের কি দিয়েছে আমি একটু দেখাই আপনাদের। এই দেখেন, চিরা মুড়ি, চিরা, দই, তারপরে কলা, আরও কিছু দিয়ে আইটেম দিয়ে এগুলা বানাইছে। খুব ভালো লাগলো খেতে, খেতে খুবই ভালো লাগলো। দেখেন এই জিনিসটা খেতে খুবই ভালো, আপনারা বাসায় বানিয়ে খাবেন। যাই হোক, অন্য কথায় চলে গেলাম। অনেকে আমার কমেন্টে করেছে স্বপন ভাই অনেক খুশি। আমি পেয়েছি তাই বলে খুশি না, আমি না পাইলেও খুশি, কারণ আমারই ভাই ব্রাদার সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তারা সেট আপ করছে, অনেকেই নিজেরা সেট আপ করছে, অনেকেই মানুষদের সেট আপ করছে, অনেকেই আমার কাছে এসেছে যারা সেট আপটা বোঝে না।
আর মনিটাইজেশন সেট আপটা যারা না বোঝেন তারা সেট আপে হাত দিতে যাবেন না। একটু 19-20 হওয়ার জন্যই আপনার পুরাপুরি সেট আপটা হবে না। আপনি আমাকে দেয়া না হয় একটা ভালো এক্সপার্ট লোকের দেয়া এই সেট আপটি করাবেন। যেহেতু ফেসবুক অনেক দিন পর এই সেট আপ দিতেছে, আপনারা হেলায় হালাবেন না, হেলাফেলা করবেন না। এটা কন্টেন্ট মনিটাইজেশন একটা সোনার হরিণ, একটা সোনার হরিণ। বিশ্বাস করেন কি যে খুশি লাগতেছে তা বলার মতো না। আমি এই ঈদে জামা কাপড় না নিতে পারলেও আমি অনেক খুশিতে এই ঈদ করব। এদিক সেদিক বেড়াবো, যাব, বন্ধু বান্ধবে যাব, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের কাছে যাব, দেখাশোনা দেখা সাক্ষাৎ করব। আর যারা আমার সাভারে থাকবেন, সাভারে এই ঈদ করবেন, তারা অবশ্যই আমার সাথে দেখা করবেন। আমার মার্কেটের অফিস বা দোকান বন্ধ থাকবে, কিন্তু আমার সাভার বাস স্ট্যান্ডে আমার বাড়ি, সাভার বাস স্ট্যান্ডে বাড়ি। অবশ্যই সাভার বাস স্ট্যান্ডে আসলে আমার সাথে দেখা করবেন, আমার ফোন দিবেন, কারণ ফোন নাম্বার অবশ্যই এখানে থাকবে। ফোন নাম্বার আমার আইডি থেকে নিতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে নিতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, সত্যিকার আমি আইডিগুলো ঘাটে দেখছি, তারা অ্যাকচুয়ালি কন্টেন্ট বানাইতে জানে, কন্টেন্ট বানাইতে জানে। আমি ফেসবুক ইউটিউবে সবাই আমার গুরু বলে, আমি নাকি সব কিছু জানি। আসলে আমি সব কিছু জানি না। আমি কয়েকটা আইডি সেট আপ করে দিলাম, সেই সেট আপ করতে গিয়ে তাদের ভিডিও দেখে আমি অবাক লাগে, কারণ তাদের ভিডিওতে হাজার হাজার ভিউ, অথচ আমার ভিডিওতে দেখেন 100 থেকে 1000, 1500, 2000, আরও কম হয়, 100-র নিচে তো বেশিরভাগ 50টাও হয় ভিউ। কিন্তু তাদের ভিডিওতে এত ভিউ দেখে মনটা জুড়ে যায়। আপনারা সুন্দর করে ভিডিও বানান, আর সেই ভিডিওগুলো দেখে মানুষ শিখুক, বাংলাদেশে মানুষ কিছু শিখুক, জানুক, মানুষের উপকার হয়, সেই ধরনের আপনারা ভিডিও বানান। আপনাদের অনুরোধ রইল, আপনারা ফেসবুক থেকে টাকাও ইনকাম করতে পারবেন আর মানুষের উপকার হবে, এবং যে ভিডিওগুলো আপনারা বানাবেন মানুষের উপকার হবে, সেই ভিডিও কিন্তু ভাইরাল হয় বেশি।
আপনারা আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা বানাইলাম, জানি না কেমন হলো, কারণ ইফতারির টাইম, ইফতারিটা শেষ করতেছি। খাওয়ার টাইমে কথা বললাম, কিছু মনে করেন না। বাই বাই বন্ধুরা, বাই।